নমস্কার, আমি প্রীতম, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Twines magic. তো সবেমাত্র asia cup 2025 শেষ হয়েছে। তো এখন আলোচনার বিষয় যে asia cup যে 2025 হলো, এই asia cup 2025-এর সেরা 11 কোনটা, সেরা 11-এ আপনি কাকে কাকে রাখতে পারেন, কাদের পারফরমেন্স আপনার ভালো লেগেছে। তো মোটামুটি আমি আমার দিক থেকে একটা ব্যক্তিগতভাবে একটা সেরা 11 তৈরি করেছি। সেই সেরা 11 আপনাদের সামনে উপস্থাপন করব। তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে এই সেরা 11-এ কী পরিবর্তন প্রয়োজন ছিল বা আপনাদের কোনো পছন্দের প্লেয়ার আছে কি এই সেরা 11-এ থাকার জন্য। তো চলুন দেখে নেওয়া যাক আমার সেরা 11 কী রয়েছে। প্রথমেই আমি যদি ওপেনারের কথা ভাবি, ওপেনারের কথা বলি, তাহলে 1 নম্বরে অবশ্যই থাকছে আমাদের অভিষেক শর্মা, ইন্ডিয়ার অভিষেক শর্মা, যার কথা একদম না বললেই নয়। এই asia cup 2025-এর যে টুর্নামেন্ট, এই টুর্নামেন্টের সবথেকে হায়েস্ট রান স্কোরার অভিষেক শর্মা। ইনি হচ্ছে আমার পছন্দের ফার্স্ট ওপেনার, আমার সেরা 11-এর ফার্স্ট ওপেনার। দ্বিতীয় যদি আমি কারোকে বলি, সেটা হচ্ছে শ্রীলঙ্কার নিশাঙ্কা, যে নিশাঙ্কা টপ ফোরের লাস্ট ম্যাচে ইন্ডিয়ার এগেনস্টে একটি সুন্দর সেঞ্চুরি উপহার দিয়েছেন। এই নিশাঙ্কা কিন্তু খুব সুন্দর খেলেছে সারা সারা টুর্নামেন্ট জুড়ে। 3 নম্বরে যদি আমাকে কাউকে বাছতে হয়, তাহলে যার কথা বলবো, যদিও তার পারফরমেন্স অতটা ভালো ছিল না সারা asia cup জুড়ে, কিন্তু তার নাম অবশ্যই বলতে হবে। তিনি আর কেউ নয়, আমাদের ভারতীয় দলের ক্যাপ্টেন সূর্যকুমার যাদব। তার পারফরমেন্স অতটা ভালো না থাকলেও যেহেতু ইন্ডিয়া চ্যাম্পিয়ন এবং চ্যাম্পিয়ন দলের ক্যাপ্টেন সূর্যকুমার যাদব, তাই তাকে অবশ্যই রাখবো আমি 3 নম্বর পজিশানে। তাহলে আমার প্রথম পছন্দের দুটো ওপেনার হচ্ছে অভিষেক শর্মা এবং নিশাঙ্কা, 3 নম্বরে রয়েছে সূর্যকুমার যাদব। 4 নম্বরের যদি কথা ভাবি, 4 নম্বর পজিশানে যদি কথা ভাবি, 4 নম্বরের পজিশানের কথা যদি বলতে হয়, তাহলে একদমই ভুল হবে না এই নামটা, আপনারাও মনে হয় সহমত হবেন আমার সাথে। সেটা হচ্ছে 4 নম্বর নামটা হচ্ছে তিলক বর্মা। 4 নম্বর নামটা হচ্ছে তিলক বর্মা, যার কথা একদম না বললেই নয়। যদি বলা যায় এই asia cup যে টুর্নামেন্ট, asia cup টুর্নামেন্টের যে চ্যাম্পিয়ন ভারত 2025 সালের, শুধুমাত্র তিলক বর্মার জন্যেই asia cup 2025-এর চ্যাম্পিয়ন ভারত। অবশ্যই 4 নম্বর জায়গাটা তার জন্য ধার্য করা উচিত। 4 নম্বর জায়গা অবশ্যই তিলক বর্মার। যদি 5 নম্বরে আসি, একজন অলরাউন্ডার, পেসার অলরাউন্ডার। 5 নম্বর জায়গা পেসার অলরাউন্ডার কথা যদি ভাবি, সেটা হচ্ছে অবশ্যই হার্দিক পান্ডিয়া। লাস্ট ফাইনাল ম্যাচে হার্দিক পান্ডিয়া চোটের জন্য খেলতে পারেনি ঠিকই, কিন্তু হার্দিক পান্ডিয়া নতুন বলে যেমন উইকেটও নিয়েছেন, তেমন ব্যাট হাতেও কিন্তু সাবলীল ব্যাটিংও করেছেন, দলকে সাহায্যও করেছেন। তাই একমাত্র যদি পেসার অলরাউন্ডার আমাকে বাছতে হয় এই টুর্নামেন্টের জন্য, সেরা একাদশের জন্য, তাহলে অবশ্যই নাম বলবো হার্দিক পান্ডিয়া। আসি 6 নম্বর পজিশান। 6 নম্বর পজিশানে যদি আসি, অবশ্যই যার কথা বলবো, খুব একটা বেশি সুযোগ পায়নি এই টুর্নামেন্ট জুড়ে, তাহলেও তার নাম না বললেই নয়, সে হচ্ছে সঞ্জু স্যামসন। সঞ্জু স্যামসন কিন্তু প্লেয়ার হিসাবে খারাপ নয়, সুযোগ খুব কম পেয়েছে, যতটুকু কম সুযোগ পেয়েছে, যতটুকু সুযোগ পেয়েছে ততটুকু সুযোগেই সে কিন্তু তাকে প্রমাণ করার চেষ্টা করেছে। ফাইনালে কিন্তু তার ছোট্ট যে ইনিংস, সেই ইনিংসটা কিন্তু ভোলার নয়, সেই ইনিংস কিন্তু ভোলার নয়। সেই তিলক বর্মার সাথে সঞ্জু স্যামসনের যে পার্টনারশিপ, সেই পার্টনারশিপ যদি না হতো হয়তো অনেক বিপদে পড়তে পারতো টিম ইন্ডিয়া। তাই 6 নম্বর পজিশানে অবশ্যই আমি রাখবো সঞ্জু স্যামসন। এইবার যদি আমি আসি দুবাইয়ের ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে সবসময় দেখেছি স্পিনারের ভূমিকা অনবদ্য। যদি স্পিনারের দিকে আসি, অবশ্যই আসবো allrounder plus spinner. Spin bowling অলরাউন্ডারে যদি যাই, তাহলে অবশ্যই আমি নাম বলবো আকসার প্যাটেলের। আকসার প্যাটেল কিন্তু বলও ভালো করেছে এবং কিছু কিছু জায়গায় ব্যাটও কিন্তু করেছে। তাই অবশ্যই আমি 7 নম্বর জায়গা রাখবো আকসার প্যাটেল। 8 নম্বরে যদি স্পেশালিস্ট স্পিনারের কথা বলি, তাহলে একদম not of the list, যার নাম বলতেই হবে, সে হচ্ছে কুলদীপ যাদব। কুলদীপ যাদব এই asia cup 2025 টুর্নামেন্টের সবথেকে সফল বোলার, সবথেকে সফল স্পিনার। এই asia cup 2025 টুর্নামেন্টে সবথেকে বেশি উইকেট নিয়েছেন কুলদীপ যাদব, টোটাল 17টি উইকেট নিয়েছেন। তাই স্পেশালিস্ট স্পিনার অবশ্যই যার নাম সে হচ্ছে কুলদীপ যাদব।
তারপরে যদি আর একটা স্পিনারের কথা বলি, 9 নম্বরে যদি আরেকজনকে বলি, সে হচ্ছে ওয়ানিন্দু হাসরাঙ্গা। ওয়ানিন্দু হাসরাঙ্গা শ্রীলঙ্কান প্লেয়ার ওয়ানিন্দু হাসরাঙ্গা। ওয়ানিন্দু হাসরাঙ্গাও কিন্তু ব্যাটে বলে যতটুকু পেরেছে শ্রীলঙ্কান টিমকে সাহায্য করেছে। খুব খুব ভালো প্লেয়ার, খুব প্রতিভাবান প্লেয়ার। ওয়ানিন্দু হাসরাঙ্গাকে আমি রাখবো 9 নম্বরে। দুটো স্পেশালিস্ট যদি আমি ফাস্ট বোলারকে রাখি, তাহলে এই দুটো নাম অবশ্যই আপনাদের পছন্দ হবে। প্রথমেই রাখবো জসপ্রীত বুমরাকে, যার কথা না বললেই নয়। প্রত্যেকটা টুর্নামেন্টে প্রত্যেকটা ম্যাচে জসপ্রীত বুমরাকে ফার্স্ট ইলেভেনে রাখা অবশ্যই প্রয়োজন, রাখতেই হবে। জসপ্রীত বুমরার অবদান একদম ভোলার নয়। তাই 10 নম্বরে একজন স্পেশালিস্ট ফাস্ট বোলারকে যদি আমি রাখি, অবশ্যই জসপ্রীত বুমরা। আর 11 নম্বরে যদি আমি রাখি, লাস্ট যে বোলার, সে হচ্ছে পাকিস্তানি বোলার শাহিন শাহ আফ্রিদি। শাহিন শাহ আফ্রিদির শুরুটা খুব একটা ভালো না হলেও যত টুর্নামেন্ট এগিয়েছে শাহিন শাহ আফ্রিদি কিন্তু নিজের ফর্মটাকে মেলে ধরার চেষ্টা করেছে। ফাইনালেও কিন্তু খুব ভালো বল করেছে, খুব সুন্দর শুরু করেছিল পাকিস্তানের জন্য। তো 11 নম্বর আমার প্লেয়ার হচ্ছে শাহিন শাহ আফ্রিদি। তাহলে এই ছিল আমার এশিয়া কাপের বেস্ট ইলেভেন। প্রথম থেকে আপনাদের আরেকবার বলে দিই, সে হচ্ছে প্রথম দুই ওপেনার অভিষেক শর্মা, নিশাঙ্কা, 3 নম্বরে সূর্যকুমার যাদব, 4 নম্বরে অবশ্যই তিলক বর্মা, 5 নম্বরে হার্দিক পান্ডিয়া, 6 নম্বরে সঞ্জু স্যামসন, 7 নম্বরে আকসার প্যাটেল, 8 নম্বরে কুলদীপ যাদব, 9 নম্বরে হাসরাঙ্গা, ওয়ানিন্দু হাসরাঙ্গা, 10 নম্বরে জসপ্রীত বুমরা এবং 11 নম্বরে শাহিন শাহ আফ্রিদি। তো এই টিমের ক্যাপ্টেন যদি বাছতে হয় তাহলে আমি কাকে বাছবো? নো ডাউট ফর্ম তার খারাপ থাকলেও যেহেতু সে চ্যাম্পিয়ন টিমের ক্যাপ্টেন, অবশ্যই আমি বাছবো সূর্যকুমার যাদবকে। এশিয়ার বেস্ট ইলেভেন যদি বাছতে হয়, asia cup 2025-এর বেস্ট ইলেভেন যদি বাছতে হয়, তার এই বেস্ট ইলেভেনের ক্যাপ্টেন যদি বাছতে হয়, অবশ্যই আমি বাছবো সূর্যকুমার যাদবকে। এবং একমাত্র উইকেট কিপার যদি কারোকে বাছতে হয়, সে হচ্ছে অবশ্যই সঞ্জু স্যামসন। তো এই ছিল আমার asia cup 2025-এর বেছে নেওয়া বেস্ট ইলেভেন। তো আপনাদের মতামত কী, আপনারা অবশ্যই কমেন্টে জানান যে আপনাদের মতে বেস্ট ইলেভেন কী হতে পারে, বা আমার বেস্ট ইলেভেনের সাথে আপনাদের বেস্ট ইলেভেন মিলছে কি, বা আমার কিছু ভুল হলো কি, কোন জায়গায় কোন পজিশানে কোনো প্লেয়ারকে আর নেবার কোনো প্রয়োজন আছে কি।
তো দেখতে থাকুন Twines magic YouTube channel. অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে শেয়ার করুন এবং অবশ্যই কমেন্ট করুন। তো আবার ফিরে আসছি অন্য একটি ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুব সুন্দরভাবে নিজের জীবনটিকে উপভোগ করবেন। নমস্কার।